Good morning, welcome to Tuki Kitchen ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা ডেলি ব্লগের মধ্যেও একটা আলাদা রকমের ব্লগ নিয়ে চলে এসেছে, তোমরা কেউ জানো না, সেটা ছিল আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীতে আজকে কিছু রান্না বাড়া করব, কারণ আজ একটি স্পেশাল দিন। তো সবাইকে বলেছিলাম আসতে, তো তেমন কেউ আসতে পারছে না। ভাই আসছে, আর একটা ভাই আসছে ওর বন্ধু, আর ভাগ্নে আসছে, এরাই এই নিয়েই হবে। সবাইকে বলেছি, কেউ আসতে পারছে না। তো দেখতে পাচ্ছ বাজার নিয়ে এসছে, অনেক কিছু বাজার। তো যেগুলো পরে রান্না হবে সেই সব বাজার, আর আজকে দিনে স্পেশাল যে রান্না হবে সেগুলো আর কি। তো মেনুতে আছে ফ্রায়েড রাইস, আর আছে চিকেন, মাছ, ডাল, পটল ভাজা আর কি, আর দই, মিষ্টি, পাঁপড়, চাটনি। সবই প্রায় রাখার চেষ্টা করছিলাম যে যতই নিজেরাই খাই না কেন, তবুও পরিপাটি করেই করি। আজকের দিনটা যেহেতু একটু অন্যরকম সেই জন্য। তারপর ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি একটু আলতা পরার চেষ্টা করি, মানে আমার ভালো লাগে আর কি। তো তারপরে স্পেশাল একটা দিন, তো পরতেই হয়। তো আমি আলতা পরে নিয়েছি আর শাড়ি পরলাম। তারপর এই যে আলতাটা পরে নিচ্ছি এখন, কারণ বাড়িতে থাকলে সকলে মিলে খুব মজা করতাম। তারপর আমার শাশুড়ি মা, ওনাকে বলেছিলাম যে আসো, তো তারপর উনিও আসতে পারেনি, কদিন পরে আসবে, মানে ওর দাদু আর কি, আমার শ্বশুরমশাই। তো এখন ওরাই আসতে বলছে, ওরাই এখন গিয়ে কী করবো, ওরাই যাক, ওরাই আনন্দ ফুর্তি করুক। তো ঠিক আছে, কি আর করা যাবে, কদিন পরে যখন আসবে। তারপর আমি আলতা পরে নিলাম, আর নেল পালিশটাও আমি করতে পারিনি, কারণ আর পরে ভেবেছিলাম পরে পরবো, কিন্তু আর টাইম পাইনি, একা একাই সব রান্না বাড়া করতে হচ্ছিলো। তো কি করব, দিদিদের আসতে বলেছিলাম, ননদকে আসতে বলেছিলাম, ওরা আসলে হাতের সঙ্গে করতাম, কত মজা হতো তাই না, ভীষণ খুশি হতো। যাকে বলেছিলাম যে আসো, ও আসলো না, কিছুই করার নেই। তারপরে ফাইনালি দেখো আমি আলতাটা পরে নিয়েছি, আর আমার ভীষণ ভালো লাগছিল আলতা পরে। তারপরে যে চলে এসেছিলাম রান্নাঘরে, মাঝে একটু রেস্ট নিয়েও নিয়েছিলাম। তারপর রান্নাঘরে এসে আমি এখন ডাল বসিয়ে দিয়েছি, কারণ নিজের হাতেই করতে হবে, যত তাড়াতাড়ি পারি চেষ্টা করি। তো অনেক ভালো মন্দ দিন কাটিয়ে আজকে আমরা এত বছর পর্যন্ত এসেছি। তারপর এখনও সবাই একসঙ্গেই আছি বাড়িতে, বাড়িতে গেলে এক সকলে সকলে একসঙ্গে মিলেমিশে, তো সেটাও ভালো লাগে আর কি। তারপর এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন আমি চালটা তো ভিজিয়ে দিয়েছি ফ্রাইড রাইসে, আর মাছের মাথাটা দিয়ে ডাল করব। আর যেগুলো সবজি ছিল ওগুলো আমি কেটে নেব, মানে ফ্রাইড রাইসের জন্য এই যে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি বসেও দিয়েছি, ফ্রাইড রাইসটা হচ্ছে না দুটোতে, যেহেতু আমার বড় সেরকম কোনো পাত্র নেই এখানে জিনিস, তো এই দুটোতেই করতে হচ্ছে।
আর সবথেকে বড় কথা তোমার দাদাভাই যে আজকে আমাকে সময় দিতে পারছে এইটাই অনেক বেশি। তো উনি দুবার গেছিলো অফিসে, দুবার গিয়ে ওদিকে সামাল দিয়ে তারপরে আমাকে সময় দিচ্ছে। তারপর হয়ে গেছিলো রাত, তারপর ফাইনালি রান্নাবাড়া কমপ্লিট করে রেডি হচ্ছি আমি ওইদিকে। আর এদিকে ডেকোরেশন হচ্ছে যে এখন আমরা সেলিব্রেট করব সকলে মিলে। তো ভীষণ খুশি হলাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর কমেন্টে জানাবে কেমন লাগলো। এই যে উজ্জ্বল সন্ধ্যা, দুজনের নাম, আমার নাম সন্ধ্যা আর ওর বাবার নাম আর কি, তোমার দাদা ভাইয়ের নাম হলো উজ্জ্বল। তো তারপর এই যে কেকের ওপরে লেখা ছিল, আর সব থেকে আলাদা রকম একটা মানে আনন্দ, এত আনন্দ লাগছিল, বাবু পছন্দ করে নিয়ে এসছে এই কেকটা ওর পছন্দের, তার জন্য আমার ভীষণ ভালো লেগেছে। যে বাবু বলছে মা নিয়ে এসছে, আর নিয়ে এসেছিলো মালা গোলাপ সবই নিয়ে আসা হয়েছিল। তো ঘরে বেশি ঘরোয়া বেশ টুকটাক করে হয়েছে, তো ভীষণই আনন্দ হয়েছে, এটাই বড় কথা। তারপর আমি নেল পালিশ পরিনি, তো ভাবছিলাম হাতে একটু নেল পালিশ পরে নিই, তাই আমি একটু নেল পালিশ পরছিলাম রেডি হয়ে। আর আমার শাড়ি টাড়ি সেরকম কিছু নেই, একটা শাড়ি ছিল এখানে, একটা দুটো শাড়ি আছে, সেরকম ভালো কোনো শাড়ি সেরকম নেই, তো আমি পরতে পারিনি। ভাবছিলাম আনবো, কিন্তু চাবি কোথায় রেখেছে ওদের বলতে পারিনি, তো ওরাও আনতে পারেনি। তারপর আমি এই শাড়িটা পরে নিয়েছি, আর তোমার দাদাভাইকে বলেছি রেডি হও। আর বাবু তো ব্যস্ত হয়ে গেছে, কখন হবে কখন হবে মা বাবার বিয়ে এরকম বলছিল, আর এত হাসি পাচ্ছিল, আর বলছিল হ্যাপি বার্থডে বাবু বলছিল, কি আমি এত হাসি পাচ্ছিলাম, তো দাদাভাই এত হাসছিল, এমনিতে উনি একটু লজ্জা পায়, তারপর এরকমই। তারপর ভীষণ মানে খুশি ছিলাম যে উনি সময় দিয়েছে, আর উনি এত ভালো মানুষ, ওনাকে পেয়ে আমি খুবই খুশি, জীবন সার্থক, ওনার মতন হাজব্যান্ড আমি পেয়েছি। তো ভগবান যেন আশীর্বাদ করে সারা জীবন আমরা এইভাবে কাটিয়ে যেতে পারি, আর তোমরাও সবাই আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই একসঙ্গে থাকতে পারি সারা জীবন। তো এটাই, ছেলেকে নিয়ে যেন মানে সুখে শান্তিতেই হয় থাকতে পারি। এমনিতে অনেক হ্যাপি আছি আমরা, খুব খুশি। তো আরও যেন থাকি, সকল বাধা বিপন্ন পেরিয়ে যেন এক হয়ে থাকতে পারি। তো আমি নিজেকে গর্ববোধ করি যে ওনার মতন আমি একজন মানে স্বামী পেয়েছি, তো ভীষণ আমি খুশি। তো তারপরে যে আমরা মালা পরছি, মালা বদল হচ্ছিলো, মানে মালা দিচ্ছিলাম ওনার গলায়, উনি আমার গলায় মালা দিচ্ছিল, আর আমার ভীষণ লজ্জা লাগছিল, আর কিছু করার নেই। তো বেশ আনন্দ লাগছিল যে এতদিন পর। আর দাদাভাই বলছিল যে কেন করবো না, যে ঠিক আমি বলেছিলাম যে এগুলো এগুলো করবা, তো উনি সেইগুলো সেগুলোই করছিল, তো ভীষণ ভালো লাগছিল। আর আরও হচ্ছিলো ক্যামেরার ওই পাশ থেকে কেউ বলছিল এটা এটা করো, তো সেরকমই ভাবেই হচ্ছিল। তো কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু জানাবে, আর দুজনকে কীরকম লাগছে রেডি হয়ে সেটাও জানাবে। বাবুকেও দেখো রেডি করিয়েছি, বাবুকে কেমন, বাবু তো চেঞ্জ করবেই না, জোর করে করানো হয়েছে ওকে চেঞ্জ, বলছে আমি অনেক মানে ও এত গরম লাগছিল ওর। তারপর উনি আমাকে কেক খাইয়ে দিল কেটে, আর আমিও তো দাদাভাইকে কেক খাইয়ে দিলাম।
তারপর এই যে আমি খাইয়ে দিচ্ছিলাম ওনাকে। তারপরে এখনও রান্না বাড়া সবই মানে কমপ্লিট হয়ে গেছে, সেগুলো দেবো। আর স্পেশালি মাটির থালাগুলো নিয়ে এসেছিলাম, ওইটাই তোমার দাদাভাইকে খেতে দেবো আর কি। আমার ভীষণ ইচ্ছা ছিল, তো সেটাই সেই শখটাই আমার পূরণ করেছে যে এবার মাটির থালা গ্লাসে বাটিতে ওনাকে খেতে দেবো আর কি। আর বাবু দেখো কত খুশি, মা বাবার এসে যে সন্তান এত খুশি হয়, এইটা অনেক বড় পাওয়া। তো তারপর তোমার দাদাভাই আমাকে দিচ্ছিল গোলাপ, তো আমি বলছিলাম যে টিস্যুটা হাতটা মুছে নিয়ে, বলছে না তাহলে নাও ওকে। তারপর এইভাবেই নিতে বলছিল, তো সেটাই নিচ্ছিলাম দুজনে। কতটা খুশি যে উনি আমায় গোলাপ দিয়েছিল এই ফার্স্ট টাইম, তাও ক্যামেরার সামনে। যেরকম চুপচাপ মানুষ, আর সে যে দিল, আমার অনেক অনেক খুশি, আমি অনেক পাওয়া, অনেক খুশি। তারপর ওরাই ক্যামেরা করছিল। আর এই দেখতে পাচ্ছ এই যে এগুলো ছিল রান্না মানে খাবার দাবার, সেগুলো একটু ভিডিও করা হচ্ছিল। দাদা ভাইকে আমি দিয়েছিলাম সব সাজিয়ে, যে তুমি খেতে বসে পড়ো আগে, আমি খাচ্ছি একটু পরে। তারপর ওনাকে সাজিয়ে দেওয়া হয়েছিল, সেটা একটু তোলা হচ্ছিল, শ্যুট নেওয়া হচ্ছিলো আর কি। তো সব কিছুই আছে এখানে। তারপর সবাই মিলে অনেক আনন্দ। ভাই আসতে অনেক রাত হয়ে গেছিলো, ভাইরা অনেক রাতে এসেছিলো, তো সেই রাতেই আনন্দ হয়েছে যেটুকুনি হওয়ার। তো কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, তো দেখতেই পারলে আজকে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো কেক টেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, আর কি কি আইটেম হয়েছে সেটা তোমাদের দেখানো হয়েছে। আর কেমন লাগলো আজকে? আজকে বহু বছর পার করে ফেললাম দুজনে পথ চলে। তো হ্যাঁ, তা কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই। তো।